ধাক্কা মারি।
এটা আমার কইছে।
অনলাইনে এসে বলছে। এখন তো সবাই এরকম বেশি আগ হয়ে গেছে না, পড়ালেখা কেমন করবে? ওইটা কি ভালো লাগে?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই মুহূর্তে এই লাইভটি দেখছেন তাদের সবাইকে বলবো যে লাইভটি যারা এই মুহূর্তে দেখছেন তারা সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। স্বপ্ন সাওয়ারী এবং স্বপ্ন সাওয়ারির পক্ষ থেকে এই মুহূর্তে আমি লাইভে আছি, স্বপ্ন সাওয়ারির ওনার সাগর হোসেন। তো আপনাদের এই মুহূর্তে আমি দেখাবো যে স্বপ্ন সাওয়ারিতে কী ধরনের বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং বাইকগুলোর কন্ডিশন কি, সব কিছুই আমি আপনাদের এই লাইভের মাধ্যমে বলে দিব। আশা করছি লাইভটি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং লাইভটি দেখার জন্য যেন অন্যরাও দেখতে পারে আপনার মাধ্যমে, সেজন্য অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও লাইভটি দেখতে পারে। তো সবাই লাইভটি আমার সাথে থাকুন। এই মুহূর্তে দেখতে পারবেন আপনারা স্বপ্ন সাওয়ারিতে যে অ্যাভেলেবেল যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর কন্ডিশন এবং বাইকগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন দেখা যাক আজকে কি কি বাইক আছে। লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আজকে কিন্তু অনেক বাইক আছে, হিউজ কালেকশন আছে বাইকের। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য এদিক সেদিক ঘুরতেছেন তাদের বলবো যে আপনারা এদিক সেদিক না চলাফেরা করে অবশ্যই চলে আসুন স্বপ্ন সাওয়ারিতে আপনার পছন্দের বাইকটি কেনার জন্য। সকল ধরনের বাইক আপনারা স্বপ্ন সাওয়ারিতে পেয়ে যাবেন এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো এখানে দেখতে পাচ্ছেন 4B ABS 2024-এর model, Suzuki Gixxer monotone 2023-এর model, MT-50 পেয়ে যাবেন 2021-এর মডেল, R15 version 3 পেয়ে যাবেন ব্লু কালার 2020-এর মডেল ইন্ডিয়ান, পেয়ে যাবেন 4B single disc 2022-এর মডেল, পেয়ে যাবেন FZ version 3 2019-এর মডেল। আরও বাইক আছে, এটা এক রুমেরটা দেখাচ্ছি, আরেকটা রুমে আমার আরও অনেক বাইক আছে। আমি প্রত্যেকটা বাইকে আপনাদের দেখাবো, প্রত্যেকটা বাইকে আপনারা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আমি একটা একটা করে শুরু করছি। এখানে যে আপনারা R15 version 3টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, 17,000 প্লাস রান করা বাইকটি, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মিরপুর BRT এর নাম্বার করা, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। যারা ভিডিওতে এখন লাইভে যে আপনারা যেরকম চকচকা ঝকঝকা দেখতে পাচ্ছেন, সামনাসামনি আসলে ঠিক তেমনটাই পেয়ে যাবেন আপনারা। এক চান্সে বাইকটি দেখলে পছন্দ করবেন। এবং এই বাইকটির প্রাইস, আস্কিং প্রাইস হিসেবে আমরা প্রাইস নির্ধারণ করেছি 3,60,000 টাকা। 3,60,000 টাকায় আপনারা পেয়ে যাবেন R15 version 3 blue colour এই বাইকটি, একদম লুক লাইক নিউ। যদি কেউ বাইকটি টেস্ট রাইড দিতে চান, টেস্ট রাইড দিলে আশা করি যে আপনারা এই বাইকটি চালানোর পরে রেখে যাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি যে বাইকটি যারা চালাবেন চালানোর পরে কেউ রেখে যাবেন না, এতটুকু বলতে পারবো যে R15 version 3টার কন্ডিশন এরকম আছে। তো এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 3,60,000 টাকা। আপনারা এই বাইকটি পেয়ে যাবেন স্বপ্ন সাওয়ারিতে আসলে। আর স্বপ্ন সাওয়ারির লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড় ব্রিজ সংলগ্ন খালপাড়, মানিকগঞ্জ। এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন RTR 4B single ডিস্কের একটি বাইক। এই বাইকটি রান করেছে 17,000-এর মতো বাইকটি রান করা আছে। এই বাইকটি ব্যাংক জমা করা আছে 2 বছরের, ফ্রেশ কন্ডিশনের, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এই বাইকটির আস্কিং প্রাইস হিসেবে প্রাইস পড়বে 1,55,000 টাকা। সিঙ্গেল ডিস্ক 1,55,000 টাকা। পেয়ে যাবেন এফজেড ভার্সন 3, 2019-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি এর ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটি রান করেছে 18,000 প্লাস, ভালো কন্ডিশনের গাড়ি। যারা এফজেড ভার্সন 3 খুঁজছেন, কমফোর্ট বাইক যারা খুঁজছেন এবং অল্প টাকার ভিতরে যারা কমফোর্ট বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এবং এই বাইকটির প্রাইস পড়বে মাত্র 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকা এফজেড ভার্সন 3, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, এক টাকারও কাজ করাইতে হবে না, আপনি নিবেন চালাবেন, এরকম কন্ডিশনে আছে। পেয়ে যাবেন MT-50, আরও কমফোর্ট বাইক, MT-50 version 1, সাদা কালারের একটি বাইক। সবারই সাদা কালারের বাইকটি পছন্দ বেশি। এই বাইকটি পেয়ে যাবেন আপনারা 17-18 হাজারের মতো রান করা, 18,000 প্লাস রান করা এই বাইকটি, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি এর গাড়ি। এবং এই বাইকটি প্রাইস পড়বে অনলি 3 লক্ষ টাকা। এই বাইকটি আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি এবং সেখানে দাম ছিল 3,10,000 টাকা। আজকে সেখানে দাম কমিয়ে বাইকটির প্রাইস হচ্ছে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন এই MT-50টি। সেই সাথে আপনারা পেয়ে যাবেন সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 2022-এই কেনা, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে 2 বছরের। এবং এই বাইকটির প্রাইস পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন স্বপ্ন সাওয়ারিতে এসে। স্বপ্ন সাওয়ারিতে আসলে আপনারা এই বাইকগুলো সামনাসামনি স্বচক্ষে দেখতে পারবেন। আর সবচেয়ে হট কেক যেটা, সেটা হচ্ছে 2024-এর 9 মাসে কেনা, অনলি 5,000 কিলোমিটার চলা, অফিসিয়াল সার্ভিস পাবেন, সার্ভিস বুক পাবেন, দুইটা চাবি পাবেন। এই বাইকটি রান করেছে 5,000 প্লাস কিছু কিলোমিটার, 26-এর 9 মাস পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 5,000 প্লাস রান করেছে। এই বাইকটি পেয়ে যাবেন 2,05,000 টাকায়। 2,05,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন আপনারা একদম ফুল ফ্রেশ। নতুন বাইক যারা খুঁজছেন, যারা নতুন 4B ABS খুঁজছেন ডাবল ডিস্ক, তারা এই বাইকটি কিনতে পারেন নিঃসন্দেহে। নতুন কেনা আর এটা কেনা সেম। আপনারা যারা নতুন কিনবেন ভাবছেন তারা এই বাইকটি দেখতে পারেন, অবশ্যই একবার দেখবেন, কেনেন না কেনেন অবশ্যই স্বপ্ন সাওয়ারিতে এসে একবার দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন বাইকটির কন্ডিশন কি আছে। একদম ফ্রেশ নতুন কন্ডিশনে, কোথাও একটা স্ক্র্যাচ স্পট পাবেন না। 24-এর এডিশন, 24-এর 9 মাসে কেনা, 26-এর 9 মাস পর্যন্ত পেপারসের মেয়াদ আছে। আপনারা এই বাইকটি দেখতে পারেন এবং এই বাইকটির আস্কিং প্রাইস 2,05,000 টাকা। তো আরও বাইক আছে, আপনারা এই বাইকগুলো দেখতে হলে অবশ্যই স্বপ্ন সাওয়ারিতে আসবেন। স্বপ্ন সাওয়ারির লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড় ব্রিজ সংলগ্ন খালপাড়, মানিকগঞ্জ। আরও বাইক আছে, আমি আপনাদের দেখাচ্ছি। সেই সাথে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিচ্ছি। আপনারা যারা সেটা হচ্ছে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল শোরুম থেকে বাইক কিনতে যারা একটু অস্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ইনফরমেশন। সেটা হচ্ছে যে আপনি বাইরে থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, আপনি যদি ধরেন একটা গাড়ি কিনতে চাচ্ছেন, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন, আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, আপনি ভাবতেছেন যে এই বাইকটা আপনি ইউজারের কাছ থেকে কিনলে 2-4-5 হাজার টাকা কমে কিনতে পারবেন। তবে আপনি আসলে বর্তমান সিচুয়েশনে ইউজার বলে কোনো কিছু নাই, সবই রিসেলার। আপনি দেখবেন যে যারা বাইকগুলো আপনাদের দেখাচ্ছে তারা সবাই রিসেলার। তো সেক্ষেত্রে আপনারা কেন শোরুম থেকে বাইক কিনতে গিয়ে আপনারা একটু অস্বাচ্ছন্দ্য বোধ করেন এটা আমরা বুঝতে পারি না। তবে আমরা যারা শোরুম ওনার আছি তারা সবসময় চেষ্টা করি যে আপনাদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক দেওয়ার জন্য। কারণ একটা প্রতিষ্ঠান কখনোই চায় না তার প্রতিষ্ঠানের দুর্নাম হোক বা তার প্রতিষ্ঠানের রেপুটেশন খারাপ হোক, প্রতিষ্ঠান কখনোই এটা চাবে না। আর যারা রিসেলার আছে, ধরেন তারা একটা দুইটা গাড়ি বিক্রি করে, সে বিক্রি করে একটা প্রফিট পায়, মার্জিন একটা প্রফিট পায়, একটা পার্সেন্টেজ পায়, এরকম যারা বিক্রি করে তারা দেখা গেছে 7-5 বোঝায় আপনাদের কাছে বিক্রি করে, পরবর্তীতে আপনারা ঠিকই সাফারার হন। সেটার জন্য আপনারা আপনার দায়ী করেন যে সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা ভালো না। তো আপনারা রিকোয়েস্ট করবো যে আপনারা এই ধারণা থেকে একটু বের হয়ে এসে আপনারা সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে দেখেন কি ধরনের বাইকগুলো আপনারা বিক্রি করি আমরা কেনেন না কেনেন, আপনারা একটু আপনাদের এই ভুল ধারণাটা থেকে একটু বের হয়ে এসে আপনারা সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে একটু ভিজিট করেন, দেখেন, কেনার আগে একটা ছেড়ে 10টা দেখেন। আমরা আপনাদেরকে একটা গাড়ির 10 দিনের ইঞ্জিন ওয়ারেন্টি দিব। স্বপ্ন সাওয়ারিতে যারা গাড়ি কিনবেন আপনারা ভালো করে শুনে রাখেন, স্বপ্ন সাওয়ারি থেকে যারা গাড়ি কিনবেন তারা 10 দিনের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন এবং সেটা মানি রিটার্ন ওয়ারেন্টি। আপনার যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমরা টাকা রিটার্ন করব। কিন্তু আপনারা যারা ভাবেন যে সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়ি মানেই খারাপ গাড়ি, তাদের বলবো যে আপনারা যারা ভাবেন যে আমরা হাতে থেকে গাড়ি কিনতেছি, হ্যান্ড টু হ্যান্ড গাড়ি কিনতেছি, তো এইটা আপনাদের ভুল ধারণা। হ্যান্ড টু হ্যান্ড বলে কোনো কিছু নাই। আপনারা যারাই এখন বাইরে থেকে গাড়ি কিনবেন সেটাও ভেবে নিয়ে আপনার বুঝতে হবে যে এটা রিসেলার কাছ থেকে আপনার গাড়ি কিনতেছেন। সে গাড়ি কিনছে, সে বা গাড়ি কেনার পরে বলবে যে আমার ভাইয়ের গাড়ি, আমার চাচার গাড়ি, অমুক তমুক, এরকম 7-5 বুঝাবে। আপনারা ঘুরে ফিরে সেই রিসেলারের কাছ থেকেই কিনবেন বা সেকেন্ড হ্যান্ড ব্যবসায়ীর কাছ থেকেই কিনবেন। সো সেক্ষেত্রে আপনারা কেন সেকেন্ড হ্যান্ড শোরুমে আসবেন না? অবশ্যই শোরুমে আসবেন। শোরুমওয়ালারা কখনোই কিন্তু আপনার একটা শোরুমের মালিক বা একটা প্রতিষ্ঠান কখনোই চাইবে না তার প্রতিষ্ঠানের রিপুটেশন খারাপ হোক। আপনারা শোরুমে আসবেন, শোরুমে ভিজিট করবেন, কি গাড়ি থাকে সেগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন দেখে নেওয়া যাক আরো কি কি গাড়ি স্বপ্ন সাওয়ারিতে এই মুহূর্তে আছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ABS, double disc ABS Honda X Blade আছে, 2024-এর মডেল, অনলি 2600 কিলোমিটার রান করা, অনলি 2600 কিলোমিটার রান করা এই বাইকটি এই মুহূর্তে আছে স্বপ্ন সাওয়ারিতে। এই বাইকটি দেখতে পারেন আপনারা। এবং এই বাইকটির কন্ডিশন হচ্ছে 2600 কিলোমিটার চলছে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং অফিসিয়াল সার্ভিস পাবেন। এই বাইকটির প্রাইস পড়বে, আগে যে প্রাইস ছিল সেখান থেকে আমরা প্রাইস কমায় দিতেছি, এখন এটার প্রাইস পড়বে 1,95,000 টাকা। 1,95,000 টাকা এই বাইকটি আপনারা পেয়ে যাবেন স্বপ্ন সাওয়ারিতে আসলে। পেয়ে যাবেন আপনারা সুজুকি জিক্সার ব্ল্যাক কালারের এই বাইকটি পেয়ে যাবেন আসলে। পেয়ে যাবেন এফজেড ভার্সন 2, 2023-এর মডেল, 15,000 কিলোমিটার রান করা, অনটেস্ট কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন। এবং এই বাইকটির প্রাইস পড়বে আপনাদের 1,88,000 টাকা। 1,88,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন। সুজুকি এফআই ডাবল ডিক্সের একটি এসএফ, সুজুকি এসএফ এফআই ডাবল ডিক্সের একটি মডেল, 2020-এর মডেল। এই বাইকটি পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা বিআরটি এর, ঢাকা মিরপুর বিআরটি এর নাম্বার করা আছে। এই বাইকটি দেখতে পারেন আপনারা। এবং এই বাইকটির প্রাইস পড়বে 1,78,000 টাকা। এফআই ডাবল ডিক্স, এফআই ডাবল ডিক্স এই বাইকটি পেয়ে যাবেন 1,78,000 টাকায়। পেয়ে যাবেন সুজুকি জিক্সার এফআই ডাবল ডিক্স, এই বাইকটি পেয়ে যাবেন 10,000 প্লাস রান করা, 10,000 প্লাস রান করা এই বাইকটি পেয়ে যাবেন অনটেস্ট কন্ডিশনের মাত্র 2,15,000 টাকা। যান, 2,15,000 টাকা না, আমি আরো 3,000 টাকা কমাই দিতেছি, 2,12,000 টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer double disc FI, Suzuki Gixxer double disc FI 2,12,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। সে সাথে পেয়ে যাবেন R15 version 3, এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3,50,000 টাকা, যেটা কিনা 3,55,000 টাকা আস্কিং প্রাইস ছিল, সেটা আপনারা পেয়ে যাবেন 3,50,000 টাকায়, 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, ঢাকা বিআরটির নাম্বার করা আছে, 10 বছরের এই বাইকটি পেয়ে যাবেন আপনারা মাত্র 3.5 লাখ টাকায়। সেই সাথে পেয়ে যাবেন আপনারা R15M, যেটা আস্কিং প্রাইস ছিল 3,20,000 টাকা, সেটার আস্কিং প্রাইস পেয়ে যাবেন আপনারা, সরি, এটার আস্কিং প্রাইসে পেয়ে যাবেন আপনারা, পূর্বের আস্কিং প্রাইস ছিল 5,20,000 টাকা, এখন এটার আস্কিং প্রাইস হিসেবে আমরা প্রাইস বলে দিলাম 5,10,000 টাকা। তো আমরা বাইকে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, আপনারা আসবেন, বাইকগুলো দেখবেন। এটা কিন্তু ইন্দোনেশিয়ান 12,000 প্লাস রান করা, ইন্দোনেশিয়ান 12,000 প্লাস রান করা এই বাইকটি পেয়ে যাবেন 5,10,000 টাকায়। আরও বাইক আছে, আমি আপনাদের দেখাচ্ছি, হাঙ্ক আছে, লিভো আছে। আশা করি আপনারা সবাই স্বপ্ন সাওয়ারিতে আসবেন। স্বপ্ন সাওয়ারির লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড় ব্রিজ সংলগ্ন খালপাড়, মানিকগঞ্জ। এখানে আসলে আপনারা স্বপ্ন সাওয়ারী পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হন্ডা লিভো পেয়ে যাবেন আপনারা, যেটার আস্কিং প্রাইস ছিল 98,000 টাকা, সেটা আপনারা পেয়ে যাবেন এখন 95,000 টাকায়। 95,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন আপনারা। এখন পেয়ে যাবেন আপনারা হিরো হাঙ্ক, এই বাইকটি পেয়ে যাবেন 1,18,000 টাকায়। যান, আপনারা আরও 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এই বাইকটি পেয়ে যাবেন আপনারা 1,15,000 টাকায়, ডাবল ডিস্ক, 2 বছরের ব্যাংক জমা সহ। প্রত্যেকটা বাইকই ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন। আশা করছি আপনারা সবাই স্বপ্ন সাওয়ারিতে চলে আসবেন। স্বপ্ন সাওয়ারিতে সবসময় আপনাদের ভালো বাইক দেওয়ার চেষ্টা করে এবং ভালো কন্ডিশনের বাইক দেওয়ার চেষ্টা করে। আশা করছি আপনারা স্বপ্ন সাওয়ারী থেকে বাইক কেনেন আর না কেনেন, একবার হলেও ভিজিট করবেন, স্বপ্ন সাওয়ারির বাইকগুলো দেখবেন যে কেমন ধরনের বাইক দেওয়া হয়। আপনারা ভিডিওতে দাম দেখে হতাশ হবেন না, আপনারা আসবেন, আগে বাইক দেখবেন, বাইক দেখে তারপরে প্রাইস দিবেন। যদি বাইক ভালো লাগে ভালো দাম দিয়ে অবশ্যই ভালো জিনিসটা কিনবেন। তো আশা করছি সবাই চলে আসবেন স্বপ্ন সাওয়ারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।